আরে ভাই দেখাচ্ছি, দেখাচ্ছি। এই আট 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 টোটালি মালবাই, টোটালি মালবাই, টোটালি মালবাই, টোটালি মালবাই। আট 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 আট
হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeons lover R J. তো আপনাদের ভালোবাসায় আজকে অনেক দিন পর ডানকুনিতে ভিডিও করতে এসেছি। আর ডানকুনি থেকে একজন কবুতর প্রেমী দাদা আছে যার কাছে মালবাই পায়রার সঙ্গে আন্ধ্রা পায়রা দুটো ব্রিডে পায়রা হিউজ পরিমাণে আছে। আর আপনারা কি অনেক নিচ্ছেন, নিয়ে ওড়াচ্ছেন, তো সেই জন্য আবার আপনাদের সামনে আরও একটু ভালো করে ভিডিও করতে যে চলে এসেছি ডানকুনিতে। আমাদের সেই আরিফদা, আরিফদার সাথে অনেক দাদারা পরিচিত আছেন, তার কাছে ভিডিও করতে এসে প্রথমেই আপনাদের সামনে তুললো মালবাই পায়রা। মালবাই পায়রা প্লাস আন্ধ্রা পায়রা দুটো আছে, দুটোই সেল পারপাসের মধ্যে রাখবো। বেশিরভাগ দাদা কিন্তু একদম ডাইরেক্ট মালবাই পায়রা সেল করে, মানে মালবাই পায়রা একদম পাঞ্জাব দিয়ে আনে, আন্ধ্রা পায়রা একদম আন্ধ্রা প্রদেশ দিয়ে আনে। যাদের প্রমাণ দরকার আমি ভিডিওর মধ্যে প্রমাণ তুলে, কারণ আপনারা চান যেন ট্রাস্টফুল মানুষ, যেন একদম সততার মাধ্যমে আপনারা পায়রা নিতে পারেন। তো সেই জন্য আজকে আরিফদার বাড়িতে ভিডিও করতে চলেছি। আর দেখুন পায়রা, দেখুন প্রচুর পায়রা আছে আরিফদার কাছে। আর এই সাইডে আছে আন্ধ্রা পায়রা, পাশেরটায় আছে মালবাই পায়রা। আন্ধ্রা পায়রার সঙ্গে সঙ্গে মালবাই পায়রা পুষে কী ধরনের কী হচ্ছে না হচ্ছে আমি বুঝতে পারছি না, যে মালবাই পায়রা পুষছি আবার আন্ধ্রা পায়রা পুষছি। তো সেই নিয়ে ভিডিও করে চলে এসেছি। এইটা থাকবে অনলি ফর মালবাই পায়রার মধ্যে, মালবাই পায়রা সেল থাকবে। তো মালবাই পায়রা দেখাই, অনেক সুন্দর সুন্দর আছে, একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারেন। আর যে কোনো রকম প্রবলেম হয় দাদা কিন্তু রিটার্ন সঙ্গে আপনারা যদি যেটা চাইবেন সেটাই কিন্তু আপনারা পাবেন। তো এই জন্য দাদা এত ভালোবাসা পাচ্ছে নানা রকম কবুতর প্রেমের মাঝে। আর দাদা কিন্তু গালি বৃষ্টিটা থাকে অনেক সময়, আরেক প্রথমবার যখন ভিডিও করি গালি বৃষ্টি তার সাথে পরিচিত হয়, তো সেই ভিত্তিতে তোমার কথা নিয়ে আজকে ভিডিও করছি। মালবাই পায়রা সেল পারপাস এটা, তারপরে আছে আন্ধ্রা পায়রা সেল পারপাস। চলুন পায়রাগুলো দেখাই, কথা হবে, আসুন নিন। সেই পরিচিত কবুতর প্রেমী দাদাদের সাথে আপনার পরিচয় করাই। সমস্ত দাদার বলছি ভালো আছেন তো আপনারা?
একদম ভালো আছে।
তো আমাদের এই আরিফ দাকে তো চিনবেন আপনারা সময় সবাই। সঙ্গে আমাদের এই দাদার সাথে এই দাদাগুলো আছে, একটু পরিচয় দেয় আপনার।
আমার নাম শেখ মনিরুল।
আর আমাদের এই দাদা আছে মলয় দা আছে আমাদের সাথে পরিচয় করতে আজকে চলে এসেছি আমাদের এই দাদার বাড়িতে।
মলয় দত্ত।
দাদা মোটামুটি যেরকম বললাম মালবাই পায়রা আন্ধ্রা পায়রা নাকি হিউজ পরিমাণে আছে, কত পিস পায়রা আছে?
হুম, হিউজ পরিমাণে আছে। কত পিস লাগবে? দশ, কুড়ি, পঞ্চাশ, ষাট, কত পিস লাগবে? পুরো পাঞ্জাব কিনে নিয়ে এখানে মানে কলকাতায় দিয়ে দেবো বাংলাতে।
তো যতটুকু দেখলাম, মানে যতটা আপনার মাঝে শুনলাম যে আপনি আন্ধ্রা পায়রার সঙ্গে সঙ্গে মালবাই পায়রা মানে পোষেন।
মালাই পায়রা,
মালবাইটা কি মালবাই পায়রা যেরকম বল
মালাই পায়রা তো ভাই আমি পুষি না। এই যে একটা কথা আমি বারবার বলছি, মালাই পায়রা আমি পুষি না, এনে বিক্রি করি।
মালবাই পায়রা মানে ডাইরেক্ট অন ক্যামেরা বলছেন,
হ্যাঁ, মালাই পায়রা অন ক্যামেরায় বলছি, এনে বিক্রি করি আমি,
মানে মালবাই পায়রাটা শুধুমাত্র আপনি সেল পারপাসে রাখেন।
সেল পারপাসে করি,
মানে সেল পারপাসে দেখার মানে কি আবার সব দিকে নজরদারি করেন নাকি?
সব দিকে নজরদারি।
মানে যে কোনো রকম প্রবলেম টবলেম হলে রিটার্নের ব্যবস্থা?
একদম একদম।
নাম্বারটা একটু শেয়ার করে দিন।
Eight two four zero six zero five six zero six.
Okay, এই দেখুন এই লবটা আছে, লব কন্ডিশনটা দেখুন, আর প্যাসেজটা খুব সুন্দর, মানে ওড়ানোর দিক দিয়ে খুব সুন্দর।
একদম, আমি ওড়াবার জন্য এই জালটা বানিয়েছি।
দেখুন আর সমস্ত পায়রা ছাড়া আছে, আমি পায়রাগুলো একটু আপনার সামনে দেখিয়ে দিই, আসুন। আর দাদারও মলয় দাদারও পায়রা পোষা হয় নাকি দাদা? ওকে, দাদা বাড়ি কোথায়?
মলাইদা শীতে ভালো পায়রা উড়াবে বছরে।
দাদা বাড়ি কোথায়?
আমার বাড়ি হাওড়া সালকিয়া।
ওকে ওকে, ওখান থেকে আসা হয়েছে আজকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, অসংখ্য ধন্যবাদ। আর দাদা বাড়ি তো এখানেই আছে, দাদারও কিন্তু পায়রা পোষা হয় নাকি?
এখানে আমার বন্ধু আছে। হ্যাঁ হ্যাঁ দাদা পায়রা বসে।
ঠিক আছে, চলুন ভেতরে গিয়ে কিছু পায়রা দেখাই, আসুন।
একদম একদম।
আমি দেখিয়ে দিই, এইটা পুরো মালবাহী পায়রা সেট আপ আছে। এখানে সমস্ত মালবাহী পায়রা আছে, সমস্ত নাসালের মালবাহী পায়রা আছে, মিরাববালি থেকে শুরু করে হাজারবালি, ধান্নাবালি আছে, প্রচুর ব্রিডের রাজেনওয়ালা আছে, প্রচুর ব্রিডের পায়রা আছে।
রাজেনওয়ালা আছে, হাজারওয়ালা আছে, রাজেনওয়ালা আছে।
আমি ওভারভিউ আপনাদের সামনে দেখিয়ে দিলাম। এবার আসছে প্রত্যেকটা পিয়ার হাতে করে নিয়ে যায়। খুব একটা অ্যান্টিক পায়রা লাগছে, এই পেয়ারটা আমি অবশ্যই দেখাবো, এই যে পুরো ওপরে বসে আছে।
ওটা দিল্লির নিতা উস্তাদের বাড়িতে এইসব পায়রা আছে, ঠিক আছে, বড় উস্তাদের পায়রা, মানে ওইসব বিলাটের পায়রা আছে।
ওকে ওকে ওকে
পায়রা আমি দেখাবো ধরে।
ওকে, চলুন এবার কী কী পায়রা আছে দেখাই, আসুন। সেল পারপাসের জন্য একটি পেয়ারা দেখাচ্ছি আমাদের পাঞ্জাবি পায়রার মধ্যে one of the best pair. কি পেয়ার দাদা এটা?
এটা ধান্যওয়ালা আছে,
ধান্যবালা ব্রিডের পায়রা আছে। দেখুন পাঞ্জাবি পায়রা আছে, কাচ্চি ফিলি চোখের পায়রা,
পুরো কাচ্চি পিলি চোখের আছে। হ্যাঁ, দেখে মনে হবে সাদা চোখ, এটা সাদা চোখ না, কাচ্চি পিলি আছে না,
সাদা চোখের না, না তো। দেখুন আইস কোয়ালিটির সঙ্গে গায়ের কোয়ালিটি খুবই একটা অসাধারণ পেয়ার দেখাচ্ছি আমাদের আরিফদার কাছ দিয়ে। যেরকম আমি আরিফদার কথা বললাম যে আরিফদা মালবাহী পায়রা সেল করছে আপনার মাঝে, আর এরকম এরকম অ্যান্টিক অ্যান্টিক পেয়ার আছে মালবাহীর মধ্যে, যার আইস কোয়ালিটি দেখাই দূর দিয়ে মনে হচ্ছে এটা সাদা চোখ, কিন্তু এটা সাদা চোখের পায়রা নয়। এগুলো কি নাসাল বলা হয় দাদা?
এটা ধান্যওয়ালা বলে।
আর আপনি বললেন যে আপনার অনেক বড় বড় ওস্তাদের কাছে পায়রা এগুলো নাকি?
হ্যাঁ, এই পাঞ্জাবের বড় উস্তাদের বাড়ি থেকে পায়রা আনা। ওই সব বলে তো কোনো লাভ নেই, পায়রা কোয়ালিটি দেখে নিয়ে যাবে।
হ্যাঁ,
ও সে কথা মানে কথা বিক্রি করে কোনো কাজ নেই, কারণ পায়রা বিক্রি করতে হয়েছে, কথা বিক্রি করতে আসেনি।
আর দেখুন মানে পায়রা আপনার মাঝে তুলে ধরবো, শুধু জাস্ট পায়রাগুলো দেখুন যে আমার পায়রা এখন এগুলো আছে, মানে আমার পায়রা আছে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ, আমি পাঞ্জাব থেকে নিচ্ছি আমার পায়রা।
দেখুন দেখুন পাঞ্জাবি পায়রা আছে, আইস কোয়ালিটিটা দেখে রাখুন। দেখুন পুরো প্লাঙ্ক আইসের পায়রা ছিল এটা, বাহ। এই দেখুন প্রথমে একটি পেয়ার দেখাচ্ছিলাম, এই দেখুন পেয়ারটা দেখুন,
এই হচ্ছে পায়রার লেজ, মাদিটা শর্ট সাইজ আছে।
এই যে পেয়ারটা ছিল দেখতে পাচ্ছেন। আমাদের আরিফদার কাছে প্রথমে একটি পাঞ্জাবি পেয়ার সেল করছে, যেই পেয়ারটা আপনার মাঝে তুলে ধরা হচ্ছে, যেটা আপনারা নিতে পারেন। প্রথমে যেরকম বললাম ভিডিও করতে সে প্রাইস আপডেট তুলে ধরবো। এটা কেমন দাম থাকবে,
হ্যাঁ, এটা একটু দাম পড়বে, সবথেকে হাই কোয়ালিটি পড়বে এটা। এটা পাঁচ হাজার টাকা পেয়ার পড়বে।
কীরকম দাম থাকবে? পাঁচ হাজার টাকা পেয়ার মালবাহী পায়রা, মালবাহী পায়রা পাঁচ হাজার টাকা পেয়ার সবচেয়ে হাই রেঞ্জ বলছেন।
হুম, এটা আমি হাই রেঞ্জ আমার বাড়িতে বলছি, আর কার বাড়িতে কী দাম আছে আমি জানি না। আমার বাড়িতে এটা হাই রেঞ্জ,
বাহ, মানে সব ফাইভ কে হচ্ছে সবচেয়ে হাই রেঞ্জ, আর মিনিমাম সবচেয়ে লো রেঞ্জ।
আমার বাড়িতে হাই রেঞ্জ দু হাজার টাকা পেয়ার পাবে আমার বাড়িতে।
হ্যাঁ, সেগুলো কম করে কি এক দেড়ের মধ্যে ঢুক?
হ্যাঁ, আর কম হবে না, দু হাজার থেকে গাড়ি ভাড়া আছে তো তিন হাজার টাকা পাঞ্জাব থেকে আনতে হয়।
<laughs> একদমই, সে তো ঠিক।
যারা আনে তারা জানে পাঞ্জাবে কি খরচা আছে।
ওকে, এইটা কি নর দেখাচ্ছিলাম না এটা মাদি দাদা?
এটা মাদি আছে, এটা নর আছে।
ওকে, আমি এদের ছেড়ে দেখাবো, চলুন পায়রাটা ছেড়ে দেখাই।
একদম একদম।
দেখুন পেয়ারটা দেখে রাখুন, এই ছিল প্রথম পেয়ার। কি ব্রিডের পায়রা ছিল দাদা এটা?
এটা ধান্যওয়ালা আছে,
ধান্যওয়ালা ব্রিডের পায়রা ছিল। নর্মালি দেখতে পাচ্ছেন
কাচ্চি বিলি চোখের আছে। হ্যাঁ,
কাচ্চি পিলি চোখের পেয়ার আছে, নর্মালি দেখুন। এই ছিল পেয়ারটা, দেখতে পাচ্ছেন আপনারা। প্রথমে একটি পেয়ার ছিল। আর পায়রা কত অ্যাগ্রেসিভ দেখুন, আর কতটা ছটপট করছে দেখুন। ওকে, পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, চলুন। আমাদের আরিফদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাচ্ছি। এই পেয়ারটা দেখুন,
এটা হচ্ছে মিরাববালা।
মিরাব্বালি পেয়ার আছে। পাঞ্জাবির মধ্যে একটি মিরাব্বালি পেয়ার আছে, যেটা আপনার মাঝে সেল করা হবে। ধাড়ি পেয়ার না পাঠ্ঠা পেয়ার আছে দাদা?
এটা দশক কমপ্লিট পায়রা আছে, বেশি বয়স না, এক দেড় এক দেড় এক দেড় বছরের পায়রা আছে।
দশক কমপ্লিট। এই দেখুন, এই একটি মিরাব্বালি পেয়ার, তাই তো?
মিরাববালা আছে।
দেখুন, এগুলো আপনার মাঝে সেল করা হবে। যে সকল কবুতর প্রেমীরা পাঞ্জাবি পায়রা নিতে চাচ্ছেন, নর, তাই তো?
এটা নর আছে। হ্যাঁ, এর আইস এরকম কালো না, নীলা, নীলা বলে,
এদের আইস কি এরকম? মানে কিন্তু কালো না, এগুলো কালো না, হ্যাঁ নীলা। এর চোখ কিন্তু কাজ্জি না, মানে কাজ্জির যেরকম চোখ হয় কালো কিন্তু সেরকম নয়, মানে ব্লু, ব্লুর যেরকম ভাবটা থাকে, হ্যাঁ নীলা পায়রা যেরকম হয় সেরকম।
বলো নীলা পায়রা। হ্যাঁ,
এটা ছিল আপনাদের সামনে নর দেখাচ্ছিলাম নাকি এটা?
নর এটা, এটা মাদি পায়রা।
আর এটা হচ্ছে মাদি পায়রা। এই দেখুন, এই একটি পায়রা ছিল, মাদির পায়ে পর আছে।
মাদির পায়ে পর আছে। হ্যাঁ হ্যাঁ, যেটা পাঞ্জাবের পর সবাই মানে চাই পরওয়ালা পায়রা।
দেখুন আরেকবার পায়রাটা দেখিয়ে দিন তো। হ্যাঁ একদম, একটি পাঞ্জাবি মিরাব্বালি পেয়ার দেখাচ্ছিলাম আমাদের আরিফদার কাছ দিয়ে। যে পেয়ারটা আপনারা নিতে পারেন, আপনাদের জন্যই পায়রাটা আপনাদের কাছেই ডিস্ট্রিবিউট করা হবে। পেয়ারটা কেমন দাম থাকবে দাদা?
এটা তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া থাকবে। বাচ্চার উড়ান বৃত্তান্ত বা এদের উড়ান বৃত্তান্ত পাঁচ ছ ঘন্টা তো
উড়ান মোটামুটি পাঁচ ছ ঘন্টা উড়বে পায়রা। পায়রার একটা ফেদার দেখেছো, একটা গায়ের ওপর গায়ে লেগে আছে পায়রা,
দেখ।
মানে কোনো ফাঁক নেই পায়রার।
ওকে দাদা ছেড়ে দাও দেখি হাত দিয়ে। এই দেখ, আপনার সাথে ওই পেয়ারটা দেখালাম, এই পেয়ারটা দেখাচ্ছি। এক এক করে সমস্ত পেয়ার এরকম এই পুরো ওপরটাই ছেড়ে দেবো, যাতে আপনারা দেখতে পারেন যে পায়রা স্ট্যান্ডিং বা পায়রা ছাড়লে কেমন লাগে, নাকি দাদা?
হুম,
দেখুন পায়রা অ্যাগ্রেসিভ, দেখুন দেখুন পায়ের পাঞ্জাটা একটু দেখে রাখুন।
ভাইবেসার রয়েছে মাদি।
দাদার কাছে পরবর্তীতে আরেকটি পেয়ার দেখাচ্ছে আমাদের আরিফ দাদার কাছ দিয়ে। দেখুন আরিফ দা, কি পেয়ার এটা?
এটাও ধান্যওয়ালা আছে লাল।
দেখুন ধান্যওয়ালা ব্রিডের পায়রা আছে, লাল পেয়ার।
এটা মাদি আছে, এটা নর আছে।
দেখুন ধান্যওয়ালা ব্রিডের পায়রা দেখাচ্ছি, এটা ছিল মাদি পায়রা। দেখুন মাদির আইস কোয়ালিটি দেখুন। আপনারা অনেক কবুতর প্রেমীরা মালবাই পায়রা চাচ্ছেন, সামনে শীত আসছে, একবার উড়িয়ে দেখুন। আর এই সমস্ত পায়রা আমার যতটুকু মনে হচ্ছে এগুলো শীতের না, গরমের পায়রা,
গরমের পায়রা শীতেও উড়াতে পারে, যে যেরম কন্ট্রোল করতে পারবে পায়রা, যে যেরম কন্ট্রোল করতে পারবে, মানে ঘুরিয়ে ল্যাটায় যেরম ব্যাপার আছে ওরম সেরম ব্যাপার আছে পায়রার মধ্যে।
কিন্তু শীতে নামাতে পারবে তো দাদা? মানে আপনার কাছে লাটাই আছে, আপনি ঠিক মতো।
হ্যাঁ, যেরম করবেন সেরম হবে।
দেখুন এদের কিরকম প্রাইস থাকবে দাদা?
এটা পুরো ফিক্স দাম দু হাজার টাকা।
দু হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, ফিক্স দাম পেয়ারটা।
দেখুন দু হাজার টাকা করে আছে এই পেয়ারটা। দেখুন একটি মালবাই পেয়ার ছিল, মালবাইয়ের মধ্যে কি পেয়ার বললেন এটা?
এটা ধান বলা হয়।
ধান্যবালা ব্রিডের পায়রা আছে, যার মধ্যে এই দেখুন মাদিটা দেখুন, পুরো আপনাদের জন্য কোনো রকম খাঁচা নেই, খাঁচাতে দেখাবো না কারণ ওপেন দেখালে আপনাদের বেশি সুবিধা হয়, কারণ পায়রা আপনি খাঁচায় রাখবেন না, আপনি তো রাখবেন ওপেন। তো সেক্ষেত্রে পায়রা ওপেনে কেমন দেখাচ্ছে সেটাই আপনারা দেখুন।
হ্যাঁ
দেখুন মাদিটা কি সুন্দর লাগছে, দেখুন মাদিটা দেখুন, what a qualityful পায়রা দেখুন।
দু হাজার টাকায় কেউ দেবে না পাঞ্জাব থেকে এনে।
তার উপরে দু হাজার টাকা পেয়ার। ওকে, আমাদের আরিফদার কাছে পরবর্তীতে আরেকটি পাঞ্জাবি পেয়ার, দেখে মনে হচ্ছে ফুলশিরা পেয়ার নাকি?
Thank you. হ্যাঁ ফুলশিরা পায়রা, অন্ধ্রা ফুলশিরা তো অনেক দেখেছো, এবার মালবাই পায়রা দেখো।
মালবাইয়ের মধ্যে ফুলশিরার মতন দেখতে একটি পেয়ার দেখুন।
এটা মাদি আছে, এটা নর আছে।
এগুলোকে কি বলা হয় মালবাইতে?
এটা কালাচিনা বলে,
কালাচিনা পেয়ার দেখুন।
এটা মাদি আছে।
আর বিশেষত এই কালাচিনা নামে নামকরণের কারণ হচ্ছে ঠোঁট নখ কালো, এই বিশেষত এই কারণের জন্য।
ঠোঁট নখ কালো আছে। হ্যাঁ ঠোঁট নখ কালো আর মুখটা কালো আছে বলে কালাচিনা বলে। আমরা ফুলশিরা বলি, ওরা কালাচিনা বলে।
বাহ, what a ice quality সত্যি। আমাদের আরিফদার কাছে যা পায়রা আছে মানে কোয়ালিটিফুল পায়রা বলতে হয়।
কোয়ালিটি ফুল পায়রা পাবে আর কম দামের মধ্যে পাবে।
দেখুন এইটা একদম বলতে হয়। দেখুন আপনার সাথে মালবাই পায়রা যখনই,
পুরো একদম ম্যাচ করা পায়রা, ঠোঁট নখ কালো আছে, পায়রা হাতে থাকছে না, ছটকাছটকি করছে, ধরে রাখা সম্ভব নয়।
বাহ, এই একটি পেয়ার ছিল। আপনাদের কি পেয়ার বললেন দাদা এই পেয়ারটা?
এটা আমরা ফুলশিরা বলি, কিন্তু পাঞ্জাবে এটা কালাচিনা বলে।
কালাচিনা পেয়ার। এই দেখুন এই পেয়ারটা মালবাই পেয়ার, দাদা যেরকম বললো একদম রিজনেবল প্রাইস। কেমন দাম দাদা?
এটা দু হাজার টাকা পেয়ার থাকছে, কেউ দেবে না দু হাজার টাকা।
দু হাজার টাকা এই পেয়ার, মানে কালাচিনা পেয়ার দু হাজার টাকা। দেখুন মালবাই কালাচিনা পেয়ার, যার মধ্যে মাদির আইস কোয়ালিটি দেখুন, বাহ, একটু পায়রা ছেড়ে দেখায় আরো বেশি মজা পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, পায়রা হাতে থাকছে না এমনিতে।
দেখুন এই সমস্ত পায়রা দেখিয়ে দিলাম। এইবার এই পেয়ারটার মধ্যে এইটা দেখাচ্ছি, এটা মা এটা মাদি ছিল, মাদিটা দেখুন, এই দেখুন মাদিটা দেখুন, আর পিছনেই দেখুন নর।
নটটা পিছনে
সমস্ত পায়রা আমি আপনাদের আপনার আবার আবারও বলে দিচ্ছি, স্ট্যান্ডিং খাঁচায় না, বাইরে একদম ডাইরেক্ট বাইরেতে কেমন লাগবে সেটা আপনার সামনে তুলে ধরছি। দেখুন নর মাদিটা পাশাপাশি দাঁড়িয়ে আছে। আর প্রথম পেয়ারটা দেখেছিলাম, তার সেটারও দেখিয়ে দিচ্ছি। সমস্ত পায়রা এখানে আছে যাতে আপনারা বারবার সমস্ত পায়রা রিক্যাপ হয়ে যায়, সমস্ত পায়রা কোন হালা হাল হালাতে আছে সেটাই আপনার সামনে দেখিয়ে দিচ্ছি।
একদম একদম
এটা দেখিয়েছিলাম মনে আছে? এই পেয়ারটা দেখুন, সমস্ত পায়রা কেমন আছে না আছে, কোনো রকম প্রবলেম আছে না আছে, একবার না একশো বার করে দেখুন।
সব অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ পায়রা পাবে।
নিন, অনেক তো হলো কালো চোখ সাদা চোখ, হলুদ চোখ কি নেই?
হলুদ চোখের এই যে একটা লাল চিনা রয়েছে।
হলুদ চোখে একটি লাল চীনা পেয়ার। দাদা এই পায়রাগুলো তো আপনি মোটামুটি ইম্পোর্ট করেন পাঞ্জাব দিয়ে, এটা কোন লটের মাল, মানে কোন লটের পায়রা এগুলো, মানে কবে আনা হয়েছে সেটাই বলতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মোটামুটি এক সপ্তাহ হয়েছে এসেছে পায়রা।
এক সপ্তাহ, তাই তো?
হ্যাঁ
দেখুন এই একটি পেয়ার দেখাচ্ছিলাম, এগুলোকে কি বলা হয় দাদা?
এটা লাল চিনা বলে,
লাল চীনা পেয়ার। দেখুন পাঞ্জাবি লাল চীনা পেয়ার আপনার মাঝে সেল করা হবে, একদম পুরো কাঁচা হলুদ চোখের পায়রা।
এটা মাদি আছে।
দেখুন পুরো কাঁচা হলুদ চোখের পায়রা দেখাচ্ছে আপনার সামনে।
একদম একদম।
এটা দেখাচ্ছিলাম মাদি, আর এটা হচ্ছে নর পায়রা।
হুম, এটা হচ্ছে নর।
দেখুন আইস কোয়ালিটি দেখুন, মানে কাঁচা হলুদ তো কাঁচা হলুদ।
একদম।
এই একটি আপনার সামনে দেখাচ্ছিলাম মালবাই লাল চীনা পেয়ার, যেটা আপনার মাঝে আপনারা কালেকশন করতে পারেন বা আপনাদের মাঝে সেল করা হবে।
হ্যাঁ,
এই পেয়ারটার কেমন দাম থাকবে দাদা?
এটা চার হাজার টাকা আছে।
চার হাজার টাকা, তাই তো?
হ্যাঁ, কম বেশি হয়ে যাবে।
তা কম বেশি দাদা হয়ে যাবে?
হ্যাঁ,
দেখুন শোনো, এই পায়রাটা ছেড়ে দেখায়। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, পায়ের পায়ের পাঞ্জাটাও দেখুন কতটা লোম আছে দেখুন। আর আপনার সামনে আবারও বলেছি এই পায়রাগুলো যাতে সমস্ত পায়রা সর্বদা আপনারা দেখতে পারেন, সেই জন্য কিন্তু কোনো রকম খাঁচায় না, সমস্ত পায়রা ওপেন দিয়ে রেখে দিয়েছে। সমস্ত পায়রা কিন্তু সেল হবে। দেখুন আপনার একদম রিজনেবল প্রাইসের মধ্যে, আপনারা যেরকম দাম চেয়েছিলেন সেরকম দামের মধ্যে ভ্যারাইটিস কোয়ালিটি আছে, ভ্যারাইটিস এ মানে কোয়ালিটি পায়রার জন্য ভ্যারাইটিস রেঞ্জের পায়রা আছে, তো সেই কারণে দাম কিন্তু উপর নিচ হয়।
একদম একদম।
সেক্ষেত্রে এক পেয়ারের সাথে আরেক পেয়ার না অবশ্যই কিন্তু কম বেশি হবে। পরবর্তী কী পেয়ার আছে দেখাবো। আর সমস্ত পায়রা কিন্তু আবারও আপনার সামনে দেখিয়ে দিলাম, কেমন অ্যাক্টিভ আছে সেটাও দেখিয়ে দিলাম। দেখুন এই পেয়ারটা দেখাচ্ছিলাম, দেখলেন। পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, তার সাথে আবার এই পায়রাগুলো দেখাবো। তার কাছে আবারও মালবাইয়ের মধ্যে আরো একটি ভ্যারাইটিস কোয়ালিটির পায়রা দেখাচ্ছি। কি পেয়ার দাদা এটা?
এটা লাল চিনা আছে ধান্যওয়ালা,
লাল চীনা ধান্যওয়ালা ব্রিডের পায়রা আছে। কেমন দাম দাদা?
এটা থাকবে তিন হাজার টাকা, সাদা চোখের।
তিন হাজার টাকা, তাই তো দাদা? একটু আড়াই টাড়াই হবে না? আঠাশশো হবে না দাদা?
না দাদা, এটা আঠাশশো হয়ে যাবে, আড়াই আসবে না, কারণ গাড়ি ভাড়া আছে তিন হাজার টাকা।
দেখুন মালবাই পায়রা যে সকল কবুতর প্রেমীরা চাচ্ছেন অনেক দাম, একদমই না, আমাদের আরিফদের সাথে যোগাযোগ করুন নাকি আরিফদা?
হুম, একদম একদম।
যেরকম পায়রা পাবেন অরিজিনাল সেরকম কিন্তু সমস্ত দিকে গ্যারান্টি।
এর বাচ্চা পাঁচ ছ ঘন্টা উড়বে, আমার যতটুকু নলেজ আমি বললাম আর কি, পাঁচ ছ ঘন্টা উড়বে।
পাঁচ ছ ঘন্টা, তাই তো?
এবার যদি সে খাটে আরও বেশি উঠতে পারে।
দেখুন একদম অবশ্যই মালবাই পায়রা নিয়ে যে সকল প্রেমীরা আপনারা প্রেমীরা আছেন মালবাই ব্যাপারে বিশেষত জানেন, তারা পায়রা দেখলে হয়তো বুঝতে পারবেন যে কোন পায়রা কতক্ষণ উড়বে না উড়বে নাকি।
হ্যাঁ, এটা সেম পায়রা আছে, পুরো সেম পায়রা, মিলানো পায়রা আছে, ঠোঁট নখ পুরো সেম,
দেখুন একটি পাঞ্জাবির লাল চীনা পেয়ার ছিল, লাল চীনা ধান্যওয়ালা পায়রা নাকি?
লাল চিনা ছিল ধান্যওয়ালা।
দেখুন ওকে, চলুন এই পেয়ার স্ট্যান্ডিং দেখাবো, আসুন।
একদম একদম।
দেখুন সমস্ত সমস্ত পায়রা কিন্তু অ্যাক্টিভ।
পায়রা তো ছটফটে পায়রা।
ওই দেখুন, ওই যে নটটা দেখালাম, এই যে নট ছিল, আর এই যে ছিল মাদি, মাদির লেগটা দেখে রাখুন, আর ওই যে নট ছিল। তো এই সমস্ত পাঞ্জাবি পায়রা ছিল, আপনারা আবারও আপনার সামনে সমস্ত পায়রা দেখিয়ে দিচ্ছি। আর ওই পায়রাগুলো কিন্তু দেখুন এখন উড়ে নামলো, মোটামুটি অনেকক্ষণ হয়ে গেল, প্রায় আড়াই ঘন্টা মোটামুটি হতে যায়।
হ্যাঁ, ও তো মানে পটটানা পায়রা, আমি সেই হিসেবে এখন এ করিনি, ওই যতক্ষণ উড়ছে উড়ুক।
দেখ নিন আরিফদার কাছ দিয়ে আরও একটি মালবাই পেয়ার দেখাচ্ছি। মালবাইয়ের মধ্যে একটি মিরাব্বালি পেয়ার দেখাচ্ছি। দেখুন একটি আপনার সামনে মালবাই মিরাব্বালি পেয়ার দেখাচ্ছি, panjabi মালবাই পেয়ার দেখাচ্ছি, মিরাব্বালি পেয়ার, যেটা আপনার মাঝে সেল করা হবে। এই একটি মিরাব্বালি পেয়ার আছে দেখুন, যার মধ্যে এটা মনে হয় মাদি পায়রা। দেখুন কত সুন্দর লাগছে পায়রাটা, মানে এই সমস্ত মিরাব্বালি, বিশেষত মিরাব্বালি পায়রা হাতে দিয়ে আর আলাদাই ভক্তি লাগে।
হ্যাঁ, এটা মাদি আছে, একদম সরু পায়রা, পাতলা বাটির পায়রা।
একদম সরু সাদা সিধে পায়রা আছে। আর নটটা তো খুবই বদমাস।
নটটা টাকি আছে, একটা চোখ সাদা, একটা চোখ,
এই দেখুন একটি মিরাব্বালি পেয়ারের মধ্যে নটটা দেখাচ্ছিলাম। আর এর কিন্তু ব্লু পট্টির পায়রা, মানে ব্লু আইসের পায়রা আছে, পট্টিও ব্লু আছে দেখতে পাচ্ছেন, নীলা চোখ একদম।
হ্যাঁ নীলা চোখ বলে পাঞ্জাবের পায়রাগুলোকে।
আর একবার পায়রাটা দেখিয়ে রাখুন। এই যে পেয়ারটা কেমন দাম দাদা?
এটা চার হাজার টাকা থাকবে। এর বাচ্চা আমি গ্যারান্টি দেবো ছ ঘন্টা উড়বে, না যদি ওড়ে এটা রিটার্ন হয়ে যাবে পায়রা।
চার হাজার, তাই তো? বাচ্চার গ্যারান্টি। ওকে,
আমি অন ক্যামেরায় বলছি কিন্তু রিটার্ন হয়ে যাবে, না ওড়ে রিটার্ন হয়ে যাবে।
মানে যদি পায়রা না ওড়ে অন ক্যামেরা রিটার্ন হয়ে যাবে, মানে অন ক্যামেরায় আপনি বলে দিচ্ছেন যদি পায়রা না ওড়ে আমার কাছে রিটার্ন করে দিন।
আর রিটার্ন করে দেবে, টাকা নিলে টাকা, অন্য পায়রা ফেরত এক্সচেঞ্জ করলে অন্য পায়রা দেবো।
দেখুন, ওকে ঠিক আছে, চলুন পেয়ারটা ছেড়ে দিন। দেখুন সমস্ত পায়রা আর একবার দেখিয়ে দিলাম, এর মধ্যে যেই পেয়ারটা দেখালাম সেটাও কিন্তু আছে, ওই দেখুন দু পিস দাঁড়িয়ে আছে।
ওই যে নটটা টাকা,
হুম, ওকে, পরবর্তী যে পেয়ার আছে সেটা তুলে ধরেই আপনার সাথে নিন। একটি পেয়ার দেখাচ্ছি পাঞ্জাবির মধ্যে, একটি পেয়ার। কি পেয়ার দাদা আরিফদা এটা?
এটা হাজার বলা আছে।
দেখুন হাজারবালা পেয়ার দেখাচ্ছি, একটা হাজারবালি পেয়ার দেখাচ্ছি আমাদের আরিফদার কাছ দিয়ে মালবাই পায়রা। অনেক কবুতর প্রেমীরা নিয়েছেন, সেক্ষেত্রে দ্বিতীয়বার বলবো না। আপনাদের যে সকল কবুতর প্রেমীর পছন্দ হচ্ছে এবার মালবাই পায়রা নেবো, নির্দ্বিধায় আমাদের আরিফদার সাথে যোগাযোগ করতে পারেন।
একদম একদম,
যেরকম পায়রা ওড়ান সেরকম কিন্তু রিজনেবল রিজনেবল প্রাইসের মধ্যে পায়রা সেল করছে, সেরকম কিন্তু পায়রার উপরে বার্গেনিং তেমনই কিন্তু পায়রার ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম,
সেক্ষেত্রে দ্বিতীয়বার কিছু বলবো না, আপনারা অনেক বুঝদার বা আপনারা অনেক জ্ঞানী আছেন, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।
একদম একদম।
যদি আপনার পছন্দ হয় অবশ্যই নির্দ্বিধায় যোগাযোগ করুন।
এটা মাদি আছে, এটা মাদি।
প্রাইস আপডেট নিয়ে কোনো রকম চিন্তা করবেন না, আপনাদের জন্য কিন্তু দাম দর তুলে ধরি। সেক্ষেত্রে যাদের মনে হচ্ছে এই দামের মধ্যে আমি অ্যাফোর্ডেবল হয়ে যাবে, সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন।
হুম
আর দাম কিন্তু কম বেশি করবে, আপনি মনে হচ্ছেন যে এই দামটা হিউজ মানে বেশি মনে হচ্ছে, একদমই না।
হুম, একদম একদম।
আপনি ফোন করুন, যোগাযোগ করুন, যদি কম বেশি করে করতে পারে, অসুবিধা নেই। কেমন দাম থাকবে দাদা?
এটা তিন হাজার টাকা থাকবে।
তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় কী পেয়ার দাদা এটা?
এটা হাজার ওয়ালা আছে,
দেখুন হাজার বালি পেয়ার আছে, যেটা আপনার মধ্যে থ্রি কের মধ্যে সেল করা হচ্ছে, পাঞ্জাবি পেয়ার হচ্ছে। একটু পায়রা দুটো উল্টো করে দিন, লেগ দুটো একবার দেখে রাখি। এই দেখুন লেগগুলো, ওকে আরেকবার দেখিয়ে রাখি পায়রাটা।
নখ সাদা আছে, ঠোঁট নখ সাদা আছে।
এই দেখুন পাঞ্জাবি, ওকে পাঞ্জাবি কী পেয়ার আছে এটা দাদা?
এটা মাদি আছে, এটা নর আছে, হাজারওয়ালা।
হাজার বালি। ছেড়ে দাও দাদা।
পায়রা সব ছটফটে পায়রা তো এক কাজে দাঁড়াচ্ছে।
ওকে ঠিক আছে, আমি অসুবিধা নেই, আপনার সামনে দেখিয়ে দিলাম। আর আপনারা এগুলো আপনারা এগুলো মানে দেখে নেবেন কোন পায়রা কোথায় আছে না আছে, মানে আপনারা একটু দেখুন পায়রাগুলো কোথায় আছে না আছে। এই যে এই পেয়ারটা দেখালাম, পায়রা অ্যাক্টিভ আছে না অ্যাক্টিভ আছে সেটাও কিন্তু দেখে রাখি। সমস্ত পায়রা কিন্তু আবার সেই অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, আপনারা দেখে রাখুন, সমস্ত পায়রা কিন্তু অ্যাক্টিভ আছে, কোনো রকম ঝিম ভাব কোনো রকম প্রবলেম কিন্তু নেই। যাতে তার জন্যই কিন্তু আবারও বলছি, তার জন্যই কিন্তু সমস্ত পায়রা একবারে দেখাচ্ছি, যাতে সুবিধা হয়। যে পায়রা আপনি ওই পায়রাটা প্রথমে পছন্দ হয়েছে একবার স্ট্যান্ডিং দেখিয়ে ছেড়ে দিলাম, না এরকম না। এখনও এই শেষ পায়রা যখনও দেখাবো তখনও কিন্তু দেখবেন প্রথম থেকে শেষ পায়রা সব পায়রা থাকবে। চলুন পরবর্তী যে পেয়ার আছে দেখাবো, আসুন নিন আমাদের আরিফদার কাছে। কী পেয়ার আরিফদাটা?
এটা রাজেনওয়ালা আছে,
দেখুন আরিফদার কাছে এবার একটু রাজেনবালি পেয়ার দেখাই। আমাদের আরিফদার কাছ দিয়ে একটি পেয়ার দেখাচ্ছে, এটা নর পায়রা তাই তো?
এটা নর আছে যেটা দেখাচ্ছে। হ্যাঁ,
রাজেনবালি নর দেখাচ্ছি। দেখুন প্লাঙ্ক আইসের মধ্যে এই মালবাই পেয়ারটা আছে, যেটা আপনার মাঝে সেল করা হবে।
একদম সরু পাতলা বডির পায়রা, পায়রা দেখেই বুঝতে পারছি।
নর আছে তাই তো, আর এটা মাদি আছে।
এটা নর আছে, এটা মাদি আছে।
মানে এদের বডি শেপগুলো পুরো টেডির মতো, হুবহু টেডি টেডির মতন দেখতে, মানে বডি ওয়েট বলেন বা বডি স্ট্রাকচার বলেন, পুরো টেডি পায়রা।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ একদম একদম।
<laughs> দাদা এদের কীরকম দাম থাকবে দাদা?
এটা তিন হাজার টাকা পেয়ার।
তিন হাজার টাকার মধ্যে একটি রাজেনবালি পেয়ার নিয়ে যাচ্ছেন আমাদের আরিফদের কাছ দিয়ে।
একদম একদম হলুদ চোখের পায়রা।
হলুদ চোখের পায়রা, মানে হলুদ চোখ বলতে পুরো প্লাঙ্ক আইসের পায়রা।
হ্যাঁ
ওকে, এই দেখুন আরেকজন বেরিয়ে গেছে।
ওটা হাজার টাকা থাকবে সিঙ্গেল, যদি কেউ নিতে চায়।
সিঙ্গেল নর আছে নাকি?
সিঙ্গেল নর আছে, ডাকাডাকি করছে।
দেখুন সিঙ্গেল নর আছে। পাঞ্জাবি কি পায়রা আছে এটা দাদা?
এটা তোমার রাজা ধান্যওয়ালা আছে,
ধান্যওয়ালা পায়রা ছেড়ে দাও দেখি দাদা, এই পায়রা দুটো ছেড়ে দাও। এই দেখুন,
এই দুটো রাজনওয়ালা আছে। এই পায়রা কোয়ালিটি
এই যে রাজেনবালা পেয়ার দুটো দেখাচ্ছিলাম, আর তার মাঝে এই নটটা চলে আসলো। এই নটটাও কিন্তু দাদা বললো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
সিঙ্গেল, ওটা আর কোনো বার্গেনিং হবে না।
সিঙ্গেল নর হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন সিঙ্গেল পায়রা আছে, এই পায়রাটা হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। পাঞ্জাবি পায়রা হাজার টাকার মধ্যে দিয়ে দেখুন, মানে পাঞ্জাবি পায়রা নিচ্ছেন কত নেবেন নিন, হাজার টাকার মধ্যে দিয়ে দেখুন সিঙ্গেল নর। চলুন পরবর্তীতে পেয়ার আছে দেখাবো, আসুন নিন। পরবর্তীতে আরেকটি পেয়ার দেখায় আমাদের দাদার। কি পেয়ার দাদা এটা?
এটা ধান্যওয়ালা আছে, ব্লু ঠোঁটের ব্লু পট্টির পায়রা আছে।
দেখুন ধান্যবেলা ব্রিডের একটি পেয়ার দেখায়, ব্লু ঠোঁট ব্লু পট্টির পেয়ার আছে।
পায়রা কোয়ালিটি কত সরু পায়রা, একদম ছোট, এক হাতের মধ্যে চলে আসবে।
দেখুন মালবাই পায়রা আপনার সামনে তুলে ধরছিলাম, মালবাই পায়রা হিউজ পরিমাণে আছে, সেটা কিন্তু আপনার সামনে তুলে ধরছি। আইস করলে দেখুন এদিকে ধান্যওয়ালা ব্রিডের পায়রা বলা হয়।
ধান্যওয়ালা আছে,
এদের কেমন দাম থাকবে দাদা?
এটা তিন হাজার টাকা থাকবে,
তিন হাজার টাকা। এই একটা ধান্যওয়ালা ব্রিডের পায়রা আছে আমাদের আরিফদের কাছ দিয়ে, যেটা আপনার সেল করে মাত্র তিন হাজার টাকার মধ্যে দিয়ে।
মাত্র তিন হাজার টাকা।
ওকে দাদা এই এই দিকে হয়ে ছেড়ে দিন। হুম দেখুন
ওই যে পায়রা
এই যে পেয়ারটা দেখালাম, ওই যে দু পিস আছে,
সামনেরটা মাদি আছে।
সামনেটার মধ্যে পিছনেটা নর আছে। সমস্ত পায়রা আর একবার দেখিয়ে দিই, পরবর্তী পেয়ার দেখাবো। চলুন মালবাইয়ের মধ্যে আরও একটি পেয়ার দেখাই। অনেক পেয়ার আছে, অনেক পেয়ার। এই দেখুন এতটা সব কভার করলাম, আর এরকম এক এত পেয়ার দাদার কাছে, এত পেয়ার আর এত ভালোবাসা কেন পাই জানেন দাদা? কেন পাই দাদা? মানে আপনি গ্যারান্টি দেন, সঙ্গে কিন্তু রিজনেবল প্রাইসে পায়রা সেল করেন।
একদম একদম কম দামে দিয়ে দিই,
এখানে যে পায়রা দেখছেন এর মধ্যে অনেক পায়রা আছে হাজার টাকার মধ্যে পিস, নাকি দাদা?
একদম একদম।
দেখুন
আমি তো বলেই দিয়েছি ক্যামেরা,
আবার হাজার টাকা পিস বলে সেই এক ঘন্টা উঠবে বা সেই আধ ঘন্টা উঠবে এরকম ব্যাপার না, চার পাঁচ ঘন্টার বেশি উঠবে।
ওরকম ব্যাপার না, উড়বে না উড়লে পয়রা আমায় দিয়ে যাবে, অসুবিধা নেই।
আর না উঠলে যদি পায়রার বদলে পায়রা চান বা পায়রার বদলে যে আপনি মূল্য দিয়েছেন, মানে মূল্যধন দিয়েছেন সেটা যদি চান সেটা নিয়ে যান, কোনো রকম অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
কিন্তু এরকম কখনো হয় না।
আজ অব্দি এত কাউকে দিয়েছি, কোনো আমি ব্যাক খারাপ মানে এ পাইনি, সবাই ভালো বলেছে।
কেন পায়নি? কেন পায়নি? এই দেখুন পায়রা, দেখুন কত সুন্দর পায়রা দেখতে পাচ্ছেন,
ট্যাগ লাগা পায়রা আছে, এই যে দেখুন, এই যে দেখো, এই ছাড়লে বুঝতে পারবে কি জিনিস আছে।
মানে ট্যাগ লাগানো আছে পায়রা। দেখুন এই একটি পাঞ্জাবি পায়রা দেখাচ্ছিলাম, যেটা আপনার মাঝে সেল করা হবে।
এটা মাদি, এটা নর আছে,
কি নাসেলের আছে এগুলো?
এটা রাজেনওয়ালা আছে।
রাজেনওয়ালা, তাই তো? দেখুন পাঞ্জাবি রাজেনওয়ালা পেয়ার আছে। যে সকল কবুতর প্রেমীরা পাঞ্জাবি পায়রা নিয়ে ঘোরাফেরা মানে চর্চায় আছেন তারা কিন্তু বুঝতে পারবেন এগুলো কি পায়রা আছে না পায়রা। কাটাকাটি করেন এই সমস্ত পায়রা নিয়ে তারা আইডেন্টিফাই করতে পারবেন। দেখুন একটি রাজেনবালি পেয়ার ছিল, তাই তো?
হুম হুম এটা তিন হাজার টাকা।
দাম কি দাদা? তিন হাজার টাকা, তাই তো? ওকে পায়রাটা ছেড়ে দিন দেখি। এই সমস্ত পায়রা কিন্তু দেখিয়ে দিয়েছি। এবার এই পায়রা পায়রা এবার আপনার সামনে একটা জোড়া পেয়ার দেখাই।
এই যে পায়রা,
জোড়া না, দু পিসের সিঙ্গেল আছে, যেগুলো হাজার টাকা করে পিস।
হ্যাঁ
যদি দু পিস not দাদার কাছে কেউ বেশি নেয়, দু পিস তিন পিস দিয়ে শুরু হয়, তাহলে কিন্তু হাজার টাকা করে পিস, কিন্তু এক পিস নিলে দেড় হাজার টাকা।
পিসে নট দেবো দেড় হাজার টাকা।
দেখুন কি এগুলো কি নাসালে, দুটো তো আর ভ্যারাইটিস কোয়ালিটির আছে।
এটা ধান্যওয়ালা আছে, এটা রাজনওয়ালা আছে।
হ্যাঁ এই দেখুন, একটি রাজনওয়ালা নর আছে আর একটা ধান্যওয়ালা নর আছে। দু পিস not বা তিন পিস not নেন হাজার টাকা আসবে, সেক্ষেত্রে আরও কম হবে যদি তিন পিসের বেশি নেন।
ধান্যওয়ালা লাল চোরের ওপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যদি এক পিস নেন দেড় হাজার টাকা করে লাগবে।
দেড় হাজার টাকা লাগবে। এই নটটা তো দেড় হাজার টাকা লাগবেই। এই নটটা আমি হাজারে দিয়ে দেবো, এক পিস হলো।
ও এটা যদি এক পিস কেউ নেন হাজার টাকা লাগবে আপনাদের জন্য।
হ্যাঁ, এই নটটা
কিন্তু এইটা
হাই কোয়ালিটির পায়রা আছে, খুব ভালো পায়রা।
দেখুন, আইস কোয়ালিটি দেখে রাখুন। ওকে, এটা দেখি, দেখুন পাটা দেখুন, ধান্যওয়ালা ব্রিডের নর ছিল আর রাজেনওয়ালা নর আছে।
আর রাজনওয়ালা আছে,
দু পিসের নর ছেড়ে দাও দেখি দাদা।
পায়রা থাকছে না প্রচুর, মানে ভয় জানো।
পায়রাগুলো দেখে রাখুন, ওই যে দু পিস নর দেখাচ্ছিলাম। নিন, আমাদের আরিফদার কাছে পরবর্তীতে আরেকটি মালবাই পেয়ার দেখাচ্ছি। দেখুন মালবাই পায়রা সমস্ত পায়রা দেখাচ্ছি, এটাও আছে, প্রায় পঁচিশ পেয়ার হবে তো,
ও হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে, গুণা নেই, সত্যি কথা বলতে কি গুণা নেই।
এত পায়রা আছে। সেক্ষেত্রে মালবাই পায়রা নিয়ে দাম দর তো বলে রাখি, যদি বেশি মনে হয় অসুবিধা নেই, দা কিন্তু কম করবে। সেক্ষেত্রে যার পছন্দ হচ্ছে, মনে হচ্ছে পায়রা যোগাযোগ করবো, মালবাই পায়রা নিয়ে একবার আকাশে দেবো, যোগাযোগ করতে পারেন। দাদা এই পেয়ারটা কেমন দাম থাকবে?
একদম একদম। এটা পঁচিশশো টাকা থাকবে।
পঁচিশশো টাকা। বললাম না রিজনেবল প্রাইসের মধ্যে পায়রা সেল হচ্ছে, দেখে রাখুন। এটা ছিল, এটা নর আছে।
এটা নর আছে,
কি ব্রিডের পায়রা আছে এগুলো?
এটা হাজারওয়ালা আছে,
হাজারওয়ালা পায়রা আছে। আর এটা এই মাদিটা রাজেনওয়ালা, এই দেখুন।
এটা রাজনওয়ালা আছে মাদিটা। কেউ সিঙ্গেল নিলে সিঙ্গেল দেওয়া যাবে।
ওকে, পাটা ছেড়ে দিন। দেখুন মাদিটা দেখুন, বাহ।
হচ্ছে মাদির কোয়ালিটি
আর সমস্ত পায়রা কিন্তু আমি দেখিয়েছি, সমস্ত পায়রা কিন্তু আমি দেখিয়েছি আপনার সাথে। দেখুন দেখুন সমস্ত পায়রাগুলো দেখুন। ওকে, পিয়ার না, সমস্ত পিয়ারটা আমি আপনার সামনে ছেড়ে দেখাচ্ছি।
সব।
দেখুন, যেক্ষেত্রে আপনারা আগের যে সকল পায়রা দেখেছেন তারও স্ট্যান্ডিং সঙ্গে এই পায়রার স্ট্যান্ডিং আপনারা দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে।
আস্তে আস্তে।